নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. বিস্তারিত খবর। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আর মাত্র 27 দিন বাকি, তারই মধ্যে চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগি ও Serampore zone DCP Arnab Biswas, ACP 2 Shubhankar Biswas, Serampore থানার ইনচার্জ সুকুমার চক্রবর্তী, রিষড়া থানার ইনচার্জ সঞ্জয় সরকার সহ শেওড়াফুলি থেকে শ্রীরামপুর ও রিষড়ার বিভিন্ন পুজো প্যান্ডেলে প্রদর্শন করেন এবং পুজো কমিটির কর্ণধারদের সঙ্গে পুজো সংক্রান্ত বিভিন্ন আলোচনাও করেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই দুর্গাপুজো সাধারণ মানুষের দেখতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বিশেষ পদক্ষেপ নিয়ে পুজো কমিটিদের বিশেষ নির্দেশ দেন। প্যান্ডেলের মধ্যে লাইট ও ইলেকট্রিকের কাজ যেন পরিষ্কার থাকে এবং ফায়ারের জন্য বিশেষ বালি ও জলের ব্যবস্থাও যেন রাখেন। সেই সঙ্গে রাতে পুজো প্যান্ডেলে পাহারা ও সাধারণ মানুষের ঠাকুর দেখার জন্য প্রবেশ ও বাহির পথ সুনির্দিষ্ট করা, এছাড়াও সব রকম বিধিনিষেধ মেনে পুজো কমিটিদের পুজো করার নির্দেশ দেন। এই পুজো থেকে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য চন্দননগর পুলিশ কমিশনারেটের সকল আধিকারিক বিশেষভাবে নজর পুজো কমিটিদের উপর। এছাড়াও কমিশনার অমিত পি জাভালগি আরও কি কি বললেন সাংবাদিকদের সামনে সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
শুভঙ্কর।
কি বুঝলেন, চারিদিকে তো ঘুরছেন,
না, আমরা ঘুরছি এখন প্রত্যেক থানায় যে পুজোর যে প্রস্তুতি আছে আমরা সেই ইন্সপেকশন করতে এসেছি। এখন প্যান্ডেলগুলো হচ্ছে। এই মুহূর্তে আমরা যদি বলি এন্ট্রি এক্সিটগুলো দেখে নিই, তাহলে আমরা স্ট্যাম্পিড দিক থেকে বলুন বা যা আছে সে দুর্ঘটনাগুলো হবে না। তো ওরা সবাই পুজো কমিটি অনেক বছর পুরনো পুজোগুলো আছে, ওরা সব কিছু ফলো করে। তার সত্ত্বেও আমরা প্রশাসন দিক থেকে যা বলার আছে আমরা বলতে এখানে এসেছি। ওদের কী কী রিকোয়ারমেন্ট আছে ওটা আমরা জানতে এসেছি। দেখে মনে হচ্ছে কি আমরা স্যাটিসফাইড আছি। আর সমস্ত পুজোগুলো যে বড়ো পুজোগুলো আছে আমরা ঘুরে দেখব। আজকে যেমন শ্রীরামপুর আছে, প্রত্যেক থানায় যাব, উত্তরপাড়া, ডানকুনি, রিষড়া, আপনার ভদ্রেশ্বর, চন্দননগর এবং চুঁচুড়া, সব জায়গায় আমরা ঘুরে দেখে নেব।
মানে মোটামুটি পরিবেশ কিংবা অন্যান্য যে আজকে সামগ্রিক যে সময় চলছে সেক্ষেত্রে
আমার সেটা না, আমরা পুজো নিয়ে ইন্সপেকশন করতে এসেছি। Thank you.
ভেতর দিয়ে করা। দুটো এমার্জেন্সি গেট রাখি আমরা সবসময়, কারণ যেহেতু প্রচন্ড
এখান থেকে এন্ট্রি আছে, এক্সিট কোন দিক থেকে?
ভালো কারণ কমপ্লিট হয়নি তো।
হ্যাঁ,
ওইদিকের ওই রুমটা খুলিয়ে দিন আপনার ওই মন্দিরে।
এই মন্দিরের তালা কোথায়?
এদিকে গেট খোলা নেই, ওদিকে।